Student Federation of India Paschimbanga রাজ্য কমিটির ডাকে বিকাশ ভবন অভিযান। মিছিল শুরু হলো সৌরভ গাঙ্গুলি ক্রিকেট একাডেমির সামনে থেকে বিকাশ ভবনের উদ্দেশ্যে। মূলত দাবি, ড্রপ আউটদের ক্লাসে ফেরাতে বিশেষ অর্থনৈতিক বরাদ্দ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসাগুলি পরিকাঠামোগত উন্নয়নের ব্যয় বরাদ্দ বৃদ্ধি, শিক্ষক এবং ছাত্রদের অনুপাতে ভারসাম্য, সমস্ত স্তরে দুর্নীতিমুক্ত শিক্ষক নিয়োগ, প্রতিটি ক্যাম্পাসে ফ্রি ইন্টারনেট জোন চাই, দুর্নীতিমুক্ত tab, mid day meal, composite গ্রান্টের টাকা এবং কম খরচে শিক্ষার সামগ্রী। পাশাপাশি যৌন হেনস্থা রুখতে চাই প্রতি স্কুল মাদ্রাসাগুলোতে পক্সো কমিটি, কলেজ এবং বিশ্ববিদ্যালয় লিঙ্গ সচেতনতা সম্পর্কিত ইতিবাচক পদক্ষেপ, ক্যাম্পাসে নিরাপত্তা, স্বাধীনতা, গণতন্ত্র সুনিশ্চিত করতে অবিলম্বে প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে অবাক ছাত্র সংসদ নির্বাচন। এই সমস্ত কিছু দাবি দাবা নিয়ে বিকাশ ভবন অভিযান সিপিএম এর ছাত্র সংগঠন SFI এর নেতৃত্বে।
দিতে পারে না, পুলিশ আমাদেরকে তুলছে। আমাদের মহিলা কমরেডদেরকে ছেলে পুলিশ নির্বিশেষে ঠেলে ফেলে পিটিয়েছে। আমাদের হাত থেকে রক্ত পড়ছে, একজনের গলা দিয়ে রক্ত পড়ছে। পুলিশ ধর্ষকদের শাস্তি দিতে পারেনি। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই বেহাল অবস্থা। পুলিশ আমাদের আটক করে নিয়ে যাচ্ছে, রাজ্যের ছাত্রছাত্রীদের আটক করে নিয়ে যাচ্ছে। আমরা শিক্ষার জন্য কথা বলি, আমরা ধর্ষকদের শাস্তির জন্য কথা বলি। পুলিশ আমাদের আটক করে নিয়ে যাচ্ছে, আমাদের কমরেডদের গলা থেকে রক্ত পড়ছে। এই দালাল পুলিশ ধিক্কার, এই দালাল পুলিশ ধিক্কার।